নমস্কার বন্ধুরা, খবরে বাংলার আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে দোলের সন্ধ্যায় একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আনন্দের আপডেট নিয়ে আলোচনা করার জন্য চলে এসেছি। চলুন দেখে নিই আপডেটটি কী রয়েছে। দোলের আনন্দ দ্বিগুণ, 3 বা 4% নয়, একেবারে 7% DA বৃদ্ধির ঘোষণা সরকারের, সঙ্গে মিলবে বকেয়াও। হ্যাঁ বন্ধুরা, সরকার কিন্তু 7% DA জেনে নিই। দোলের মরশুমে রাজ্য সরকারি কর্মীদের জন্য এলো দারুণ সুখবর। সরকারের ঘোষণা অনুযায়ী ষষ্ঠ বেতন কমিশনের সিক্সথ Pay Commission এর আওতায় কর্মচারী এবং পেনশনভোগীদের 7% মহার্ঘ ভাতা বৃদ্ধি করা হয়েছে। হ্যাঁ, একদম ঠিক শুনছেন। সবথেকে সুখবর, গত 8 মাসের বকেয়া DA নগদে প্রদান করা হবে বলে নিশ্চিত করেছে অর্থ দপ্তর। তবে কেন্দ্র সরকার এখনও সিদ্ধান্ত নেননি। তবে এই ঘোষণার পরেই কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের মধ্যে DA বৃদ্ধির প্রত্যাশা আরও এক ধাপ বেড়ে গিয়েছে। সাধারণত হোলির আগে কেন্দ্র সরকার মহার্ঘ ভাতা বৃদ্ধি করে থাকে, তবে এখনও পর্যন্ত কেন্দ্র সরকার এই বিষয়ে কোনো রকম মুখ খুলছে না। জানিয়ে রাখি, DA বৃদ্ধির এই ঘোষণা এসেছে জম্মু এবং কাশ্মীর রাজ্যের তরফ থেকে। জম্মু ও কাশ্মীর রাজ্যে কিন্তু এই 7% DA বৃদ্ধির ঘোষণাটি হয়েছে। সদ্য প্রকাশিত অর্থ দপ্তরের একটি রিপোর্ট অনুযায়ী এতদিন কর্মচারীরা 239% হারে DA পেতেন, যা এখন থেকে 7% বেড়ে 246% হারে উন্নীত করা হয়েছে। তবে নতুন এই হার 2024 সালের জুলাই মাস থেকে কার্যকর করা হবে এবং মার্চের বেতনের সঙ্গেই বকেয়া DA অন্তর্ভুক্ত থাকবে। হ্যাঁ বন্ধুরা, এই 7% যে DA বৃদ্ধি করা হয়েছে সেটা গত বছরের জুলাই মাস থেকে, অর্থাৎ 2024 সালের জুলাই মাস থেকে কিন্তু কার্যকর করা হয়েছে। এই খবর শুনে হোলির মরশুমে খুশির আবহে ভাসছে সরকারি কর্মীরা। এদিকে পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা বর্তমানে 14% হারে DA পাচ্ছেন, যদিও সম্প্রতি 4% DA বাড়ানো হয়েছে, যা আগামী এপ্রিল মাস থেকে, অর্থাৎ 2025 সালের এপ্রিল মাস থেকে কার্যকর করা হবে। এই কার্যকরের পরে DA হয়ে দাঁড়াবে 18%, অর্থাৎ পশ্চিমবঙ্গের DA আমি এপ্রিল মাস থেকে 18%-এ গিয়ে দাঁড়াবে। অন্যান্য রাজ্যের তুলনায় এই হার অনেকটাই কম। তবুও সামান্য এই DA বৃদ্ধি সরকারি কর্মীদের জন্য কিছুটা স্বস্তি নিয়ে এসেছে। হ্যাঁ বন্ধুরা, এটি ছিল আজকের আপডেট। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।